আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা হয়তো জানেন যারা আমার রেগুলার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন যে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আপনারা আমার পাশে যে ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে টোটাল 1000 পিস দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে অর্ডার দিয়েছে। তো ওনার বাচ্চাগুলো আজকে আমরা রেডি করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতে আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো গনে আমরা রেডি করতেছি। তো আপনারা জানলে অবাক হবেন যে এই ভাই মূলত হচ্ছে একজন ব্রয়লার মুরগির খামারি। উনি কিন্তু আগে ব্রয়লার মুরগি লালন পালন করতো। তো উনি আমাদের কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে বেশ কয়েকবার নিয়ে লালন পালন করেছে এবং আমাদেরকে আবার টোটাল 1000 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চা সুন্দর করে গনে প্রত্যেকটা ঝুড়িতে 50 পিস করে বান্ডিল করতেছি। তো এইভাবে কিন্তু আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারি দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই ভাইয়ের বাড়ি হচ্ছে আমাদের জামালপুরে নান্দিনা পিয়ারপুর। আপনারা হয়তো সকলেই জানেন নান্দিনা পিয়ারপুর আমাদের জামালপুরের ভিতরে। যেহেতু উনি আমাদের এখানে এসেছে মূলত অটো গাড়ি নিয়ে। উনি আমাদের এখান থেকে যে কয়েকবার বাচ্চা নিয়েছে সবসময় কিন্তু অটো গাড়ি করে আমাদের এখানে এসে বাচ্চাগুলো সুন্দর করে দেখে শুনে তারপরে কিন্তু উনি আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিয়ে যায়। তো আমি বলবো যারা এই দেশি মুরগির বাচ্চা নিতে চান তারা সকলে আমাদের এখানে এসে দেখে শুনে বুঝে তারপরে বাচ্চাগুলো নিয়ে যাবেন এবং কিভাবে এই দেশি মুরগিগুলো লালন পালন করবেন বিস্তারিত তথ্য আমাদের কাছ থেকে আপনারা জেনে যাবেন। তো সবচেয়ে ভালো হচ্ছে আমাদের এখানে এসে এই দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে গেলে ভালো হয়। আরেক ভাই টোটাল 500 পিস বাচ্চা আমাদের এমএম হ্যাচারিতে অর্ডার দিয়েছে। তো ওনার বাড়ি হচ্ছে মূলত নেত্রকোনা। তো উনি যেহেতু অতি ফার্স্টে এই দেশি মুরগির বাচ্চাগুলো উনি আমাদেরকে অর্ডার করেছে, তো ওনাকে টোটাল 500 বাচ্চা গুনে দিলাম এবং বিস্তারিত আলোচনা করলাম যে উনি কিভাবে এই দেশি মুরগির বাচ্চাগুলো লালন পালন করবে, কিভাবে কতদিন ব্রুডিং করবে, কোন ধরনের খাবার দিবে এবং কি কি মেডিসিন গুলো প্রয়োগ করবে। ওনাকে আমরা সুন্দর করে বিস্তারিত আমরা বুঝিয়ে দিলাম। এবং উনি থাকা অবস্থায় আমাদের জামালপুর ডেপলা থেকে এক ভাই আমাদেরকে টোটাল 500 পিস বাচ্চা অর্ডার করেছে। তো ওনাকে এই 500 পিস বাচ্চা আমরা এখন গুনে দিব। আপনারা দেখতে পাচ্ছেন সেম আগের মতোই আমরা প্রত্যেকটা ঝুড়িতে 50 পিস করে বাচ্চা সুন্দর করে আমরা গনে দিচ্ছি। যে বাচ্চাগুলো ভালো গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো, নাভি শুকনা যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আমরা সুন্দর করে গনে দিচ্ছি। তো এই ভাই মূলত এর আগে কখনো এই দেশি মুরগি লালন পালন করে নাই। তো ওনাকে আমরা বুঝিয়ে দিলাম যে বাচ্চা নেওয়ার সময় যে আপনার কোন কোন বাচ্চাগুলো ভালো হয়, কোনটা এ গ্রেডের বাচ্চা, কোনটা বি গ্রেডের বাচ্চা এবং কোনটা নাভি কাঁচা বাচ্চা এবং কোনটা নাভি ভালো বাচ্চা, বিস্তারিত ওনাকে আমরা দেখিয়ে দিলাম। তো আপনারা যে ভাইকে দেখতে পাচ্ছেন লাল শার্ট পরা, তো উনি মূলত আমাদেরকে 500 বাচ্চা অর্ডার করেছে। উনি যেহেতু অতি ফার্স্টে আমাদের এমএম হ্যাচারি থেকে নিয়ে এই বাচ্চাগুলো লালন পালন করবে, আমি বাচ্চাগুলো গনে দিচ্ছি এবং বিস্তারিত তার সাথে আলোচনা করতেছি যে আপনি কিভাবে ব্রুডিং করবেন, আমরা কিভাবে ব্রুডিং করি এবং আপনি কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করবেন, দিনে কয়বার আপনি পানি দিবেন এবং পানির সাথে আপনি কি কি ধরনের মেডিসিন কখন আপনি কিভাবে দিবেন, বিস্তারিত ওনার সাথে আমি আলোচনা করলাম। তো আমাদের এমএম হ্যাচারিতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই এই দেশি মুরগির বাচ্চাগুলো অর্ডার করে থাকে। আমরা সকলের বাচ্চাগুলোই আমরা দেওয়ার জন্য চেষ্টা করি, হয়তো দুই একদিন দেরি হয় কিন্তু আমরা সকলের বাচ্চাগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। এবং অনেকেই আমাদের এমএম হ্যাচারিতে এই দেশি মুরগির বাচ্চাগুলো অর্ডার করে রেখেছে। আমি তাদেরকে বলবো যে আপনারা সবাই যারা যারা আমাদের কাছে এই দেশি মুরগির বাচ্চাগুলো অর্ডার করেছেন তাদের বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন খুবই অল্প সময়ের ভিতরে। তো ওনার জন্য 500 বাচ্চা আমরা রেডি করে ফেলেছি। এই বাচ্চাগুলো এখন আমরা অটোতে উঠিয়ে দিব।
উনি যেহেতু আমাদের জামালপুর ডেপলাতে থাকে, তো উনি মূলত ভেঙে ভেঙে আমাদের এখানে এসেছে। তো অনেকেই বলে যে ভাই আপনাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাওয়া যাবে কিনা? হ্যাঁ, আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা আপনারা পাবেন। তো সেক্ষেত্রে আপনারা বাচ্চা নেওয়ার 3 থেকে 4 দিন আগে অবশ্যই আপনারা অর্ডার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয় এই বাচ্চাগুলো ডেলিভারি দিতে। আপনারা কয়েকদিন আগে আপনারা এই দেশি মুরগির বাচ্চাগুলো নেওয়ার জন্য আপনারা অর্ডার করে থাকবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।